গরীব মানুষদের সেবা করা মানে জগতের সেবা করা, বললেন প্রভুপাদ নিত্যগোপাল গোস্বামী। হরিভক্তি প্রচারিণী সভার উদ্যোগে আগরতলা সেন্ট্রাল রোড স্থিত শিববাড়িতে গরিব মানুষদের মধ্যে বিভিন্ন খাদ্য সামগ্রী প্রদান করা হয়। হরিভক্তি প্রচারিণী সভার প্রচারক প্রভুপাদ নিত্যগোপাল গোস্বামী নিজের হাতে 200 জন গরিব মানুষদের মধ্যে বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, গরিব মানুষদের সেবা করা মানে জগতের সেবা করা। এই ধরনের সামাজিক কাজ সারা বছর করে থাকেন হরিভক্তি প্রচারিণী সভার সদস্য সদস্যরা। তারা হিন্দু ধর্মের প্রতি বিশ্বাসী হলেও সব ধর্মকেই তারা সমান মর্যাদা দিয়ে যাচ্ছেন। তাই হিন্দু, মুসলমান এবং অন্যান্য ধর্মের মানুষদের মধ্যেও বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। প্রায় 200 গরিব পরিবারের মধ্যে চাল, ডাল, আটা, লবণ ইত্যাদি খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে।
শুধুমাত্র ধর্মীয় কারণে নয়, জগতের সেবার জন্য। জগতের সেবার জন্য যেমন পেটের আহারের প্রয়োজন আছে, মনের আহারেরও প্রয়োজন আছে। এই পারমার্থিক কর্ম আমাদের হৃদয়ের আহার প্রদান করে, আর সেই সঙ্গে সেবামূলক কর্ম আমাদের উদরের যে চাহিদা আছে সেটা পূরণ করে। শ্রীমন মহাপ্রভু বলেছেন, বিষ্ণু পূজিয়া যদি প্রজাদ্রোহ করে, পূজাও নিষ্ফল হয় অতি পাপে মরে। সর্বজীবে আছেন বিষ্ণু ইহা না জানিয়া, বিষ্ণু পূজা করে অতি প্রাকৃত। সুতরাং জীবে সেবা এই বৈষ্ণব সম্প্রদায়ের একটা প্রধান কর্ম। এই সেবামূলক কর্মের অঙ্গস্বরূপ আজকে গত পরশুদিন এখানে রক্তদান শিবির হয়েছে, সেখানে 63 জন রক্তদান করেছে এবং আরও প্রায় 30 জনকে বাতিল করা হয়েছে মেডিকেল কারণে। আজকে এখানে 200 জনের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। এখানে চাল আছে, ডাল আছে, তেল আছে, আটা আছে, মশলা আছে, নানাবিধ আমাদের জিনিসপত্র আছে। এবং আমরা যে এই সেবাকর্মে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে সমানভাবে দর্শন করি, এখানে আপন পর বলে কোনো কথা নেই। আমাদের এখানে এই পবিত্র রমজান মাসে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের প্রতিনিধিত্ব আছে, আমাদের এখানকার ভূমিপুত্রদের প্রতিনিধিত্ব আছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা এই সেবা করছি। এবং আমাদের রোটারি ক্লাব পূর্ণ সহযোগিতা করেছে। রোটারি ক্লাব বললেও হবে না, বিশেষত আমার পিতা প্রভুর একান্ত অত্যন্ত অন্তরঙ্গ জন কিশলয় ঘোষ, এর উদ্যোগেই রোটারি ক্লাব অফ আগরতলার মাধ্যমে এই সমস্ত সামগ্রী আমরা বিতরণ করতে চলেছি। তা আমরা নিজেদের ধন্য মনে করছি, মানুষের একটু সেবা করতে পেরে আমরা নিজেদের ধন্য মনে করছি।
কতজনের মধ্যে বিতরণ করা হবে আজকে?
200 জনের মধ্যে।